সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিলেটে বিএনপি নেতা মানিক সেনাবাহিনীর হাতে আটক। চলন্ত বাসে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, ভিডিও ধারণ। ফরিদপুরে জামায়াত নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে ও কুপিয়ে জখম। বিসিবিকে বোঝাতে বাংলাদেশে আসছে আইসিসির প্রতিনিধি দল। সায়েন্স ল্যাব মোড় অবরোধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস ভাঙচুর, আহত দুই শিক্ষার্থী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সিলেটে বিএনপি নেতা মানিক সেনাবাহিনীর হাতে আটক। সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন মানিককে আটক করেছে সেনাবাহিনীর একটি দল। বৃহস্পতিবার ভোরে তাকে তার বাসা থেকে আটক করা হয়। পরে সকালে তাকে সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে সেনাবাহিনীর অভিযানকারী দলটি। পরিবারের দাবি, বুধবার গভীর রাতে আনুমানিক তিনটার দিকে সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন মানিকের বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করে নিয়ে যায় সেনা সদস্যরা। মানিককে আটকের তথ্য নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, সেনাবাহিনীর একটি দল বিএনপি নেতা মানিককে আটক করেছে, পরে তাকে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী। আমরা দেখছি তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চলন্ত বাসে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, ভিডিও ধারণ। যমুনা সেতু টাঙ্গাইল ঢাকা মহাসড়কে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে রাতভর সংঘবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় বাসের চালক, হেলপার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে মহাসড়কের করটিয়া আন্ডারপাস এলাকা থেকে সন্দেহজনক অবস্থায় একটি বাস আটক করে হাইওয়ে পুলিশ। পরে জিজ্ঞাসাবাদে ভয়াবহ এই ঘটনার তথ্য পাওয়া যায়। গ্রেফতারকৃতরা হলেন দিনাজপুর সদরের নান্দেরাই গ্রামের বাস চালক আলতাফ, ফরিদপুরের নগরকান্দার চারহাট গ্রামের হেলপার সাগর ও হবিগঞ্জ সদর থানার আবদুল্লাপাড়া এলাকার চালকের সহযোগী রাব্বি। মধুপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ জানান, বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকার একটি সরকারি কলেজের ছাব্বিশ বছর বয়সী এক বিবাহিত ছাত্রী ঢাকার রেডিও কলোনি এলাকা থেকে আশুলিয়ায় যাওয়ার উদ্দেশ্যে সাভার পরিবহনের একটি বাসে ওঠেন। তখন বাসে আরও দুজন যাত্রী ছিলেন।
পরে যাত্রীরা নেমে গেলে চালক, হেলপার ও তাদের সহযোগী ওই কলেজ ছাত্রীকে জোরপূর্বক বাসে আটকে রাখে। তারা ভুক্তভোগীর স্বর্ণালঙ্কার, টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এরপর বাসটি বিভিন্ন এলাকায় ঘোরাতে ঘোরাতে রাতভর তাকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয় এবং সেই দৃশ্য মোবাইলে ভিডিও ধারণ করা হয় বলে অভিযোগ রয়েছে। পরবর্তীতে করটিয়া আন্ডারপাস এলাকায় ঢাকাগামী লেনে বাসটি সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকতে দেখে হাইওয়ে পুলিশ আটক করে। জিজ্ঞাসাবাদে ঘটনার সত্যতা পাওয়ায় ভুক্তভোগী সহ বাস ও গ্রেপ্তারদের টাঙ্গাইল সদর থানায় হস্তান্তর করা হয়। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন জানান, এ ঘটনায় ধর্ষণ মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ফরিদপুরে জামায়াত নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে ও কুপিয়ে জখম। ফরিদপুরের নগরকান্দা উপজেলায় জামায়াতের স্থানীয় এক নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করা হয়েছে। গতকাল বুধবার রাত নয়টার দিকে উপজেলার তালমা ইউনিয়নের কদমতলী সেতুর কাছে এ ঘটনা ঘটে। পরে তাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহত জামায়াত নেতার নাম আলমগীর শেখ। তিনি কদমতলী গ্রামের হালিম শেখের ছেলে। তিনি তালমা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি বলে নিশ্চিত করেছেন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ সোহরাব হোসেন। ভুক্তভোগী নেতার দাবি, বিএনপিকে ভোট দিতে রাজি না হওয়ায় এবং জামায়াতে ভোট দিতে চাওয়ায় ক্ষিপ্ত হয়ে তাকে পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। তবে বিএনপির নেতারা বলছেন, রাজনৈতিক বিরোধের কারণে এ ঘটনা ঘটেনি, প্রতিপক্ষের সঙ্গে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে এ হামলা হয়। বিসিবিকে বোঝাতে বাংলাদেশে আসছে আইসিসির প্রতিনিধি দল। নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। আইসিসির অনুরোধের পরও নিজেদের সিদ্ধান্তে অনড় রয়েছে বিসিবি। এবার বিসিবিকে বোঝাতে বাংলাদেশে আসছে আইসিসির প্রতিনিধি দল। বৃহস্পতিবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বিষয়টি নিশ্চিত করেছেন। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তাকে তথ্য নিশ্চিত করেছেন। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমি সর্বশেষ অবস্থা শুধু এইটুকু জানি, আমাকে আমিনুল সাহেব জানিয়েছেন যে আইসিসির একটা টিম বোধহয় আসছে বাংলাদেশে কথা বলার জন্য। আমরা আমাদের অবস্থান থেকে সবার সুযোগ নেই। এর আগে মঙ্গলবার বিসিবি ও আইসিসির মধ্যে ভিডিও কনফারেন্স অনুষ্ঠিত হয়। সিদ্ধান্ত পরিবর্তনের জন্য বিসিবিকে অনুরোধ জানায় আইসিসি, তবে বিসিবি সাফ জানিয়ে দেয় তারা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না। সায়েন্স ল্যাব মোড় অবরোধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস ভাঙচুর, আহত দুই শিক্ষার্থী। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠনের অধ্যাদেশ জারির দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাস ভাঙচুরের অভিযোগ উঠেছে সাত কলেজের শিক্ষার্থীদের বিরুদ্ধে।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বৃহস্পতিবার দুপুর পৌনে একটার দিকে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। পরে দুপুর আড়াইটার দিকে অবরোধে আটকা পড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাসে ভাঙচুর চালানো হয় বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর রফিকুল ইসলাম জানান, অর্জন নামের বাসটিকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হলে দুটি জানালার কাচ ভেঙে যায় এবং বাসের বাইরের অংশ ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় আমাদের দুইজন শিক্ষার্থী আহত হয়েছেন। টাঙ্গাইল আট আসন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থীর গাড়িতে হামলার অভিযোগ, পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন। টাঙ্গাইল আট আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থী আওয়াল মাহমুদ সখীপুর উপজেলা বিএনপির উপদেষ্টা নজরুল ইসলামের বিরুদ্ধে তার গাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ করেছেন। এ বিষয়ে আজ বৃহস্পতিবার বিকেল চারটার দিকে সখীপুর প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করেন তিনি। তবে গাড়ি ভাঙচুরের ঘটনাকে সাজানো নাটক দাবি করে সন্ধ্যা সাতটায় পাল্টা সংবাদ সম্মেলন করেন নজরুল ইসলাম। ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করলেন রুমিন ফারহানা। ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। একই সঙ্গে তিনি কর্মী সমর্থকদের পাহারাদার হিসেবে থাকার অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে সরাইল উপজেলার আলীনগর গ্রামে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে এ শঙ্কা প্রকাশ করেন তিনি। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত রুমিন ফারহানা বলেন, আমার কানে এসেছে সরাইলের কিছু সেন্টারে আগের রাতেই সিল মেরে রাখার চিন্তা করছে। যদিও কোথাও সিল দেওয়ার চেষ্টা করে, জাল ভোট দেওয়ার চেষ্টা করে, তাহলে আপনারা পাহারাদার হিসাবে থাকবেন। মিডিয়ার ভাইদের প্রতি অনুরোধ, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন সেভাবে আমাকে সহযোগিতা করে যাবেন। এ সময় তিনি একটিবার সুযোগ দেওয়ার জন্য এলাকাবাসীর প্রতি অনুরোধ জানান। পাশাপাশি সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের দুই ইউনিয়নে গ্যাস সংযোগ সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে আশ্বাস দেন।